হয়েছিল। শহীদি মার্চগুলো ছিল বাংলাদেশে যারা বিগত সময়গুলোতে গণহত্যা করেছে তাদের বিচারের আওতায় আনার দাবিতে, এবং এখন যে জবাবদিহি মিছিল সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার এই দীর্ঘ 1 বছর প্রায় 3 মাস পরেও সেই দুর্নীতিবাজদের এবং উৎখাত হওয়া আমলাদেরকে নিয়ে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার একটা জবাবদিহির জন্য। তো আমরা সচিবালয়ে আমাদের দ্বিতীয় জবাবদিহি মিছিলটা করেছিলাম এবং এর আগে সচিবালয়ে আমরা 44 জন ফ্যাসিস্টের দোসরদের লিস্ট দিয়েছিলাম। সেই লিস্ট অনুযায়ী তারা কেবল 6 জনকে অপসারণ করেছে, বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে, কিন্তু বাকি যে 38 জন তারাই এখনো বহাল আছে। এবং দুর্নীতি দমন কমিশন থেকে আমরা এখনো কোনো তাপ বার্তা পাইনি যে আসলেই দুর্নীতি দমন কমিশনে অবস্থিত আওয়ামী লীগের আমলাদেরকে এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, তাদের আদৌ অপসারণ করা হয়েছে কিনা। তাই আমরা আজকে এখানে জবাবদিহি মিছিল এনেছি এবং আমরা আশা করি অতি তাড়াতাড়ি আমরা আমাদের জবাবটা পেয়ে যাব। এবং দুর্নীতিবাজ যে সকল আমলারা আছে এখনো অবস্থিত তাদের সম্পর্কে আমরা একটা লিস্ট অবশ্যই উপস্থাপন করব খুব শীঘ্রই। আমরা জানি যে 5ই আগস্টের পরে আমরা তাদেরকে গঠন করেছি, তাদের মধ্যে 80%ই আওয়ামী লীগেরই দোসর কিংবা দুর্নীতিবাজ, যারা বাংলাদেশের জনবান্ধব না, বাংলাদেশ বান্ধব না। তারা হতে পারে তারা জাতীয় পার্টির কেউ, জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগেরই আরেক দোসর ছিল, এবং আওয়ামী লীগ নামেই কেবল না, বাম দল, যেটা আমি উল্লেখ্য বলতে চাই, বাম দলও কিন্তু আওয়ামী লীগেরই দালাল। তো এভাবে বিভিন্ন দল থেকে কিংবা যারা কেবলই টাকার লোভে, ক্ষমতার লোভে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রগুলো দখল করে আছে, সে প্রত্যেকটা দুর্নীতিবাজদের জবাবদিহির আওতায় আনার জন্য আমাদের আজকের প্রোগ্রাম। আমি তাসমিয়া রহমান, সামাজিক সুরক্ষা প্রতিনিধি, জুলাই মঞ্চ।